নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝালের রেসিপি শেয়ার করছি। এইভাবে মাছের ঝাল কিন্তু দারুণ লাগে খেতে। মাছটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছের মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি 10 মিনিট রেখে দেব। ততক্ষণে আমি মশলাটা করে নেব। মশলা করার জন্য এখানে আমি চার মগজ নিয়ে নিলাম এক চামচে, এক চামচে পোস্ত নিয়ে নিচ্ছি আর কালো সর্ষে নিয়ে নিচ্ছি এক চামচে। অল্প জল দেব, মশলাটাকে বেটে নেব। বন্ধুরা, তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মশলাটা বাটা হয়ে গেছে, মশলাটাকে এবার আমি তুলে নিচ্ছি। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। মাছটা ভাজার সময় যাতে কড়াতে লেগে না যায় তার জন্য সামান্য অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে কিন্তু বন্ধুরা মাছটা আর লেগে যায় না। নুন দিয়ে নেড়ে তারপর মাছটা আমি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা দেওয়ার পর কিন্তু আমি নাড়ছি, মাছটা কিন্তু কড়াতে একটুও লেগে যায়নি। তোমরাও এমন নুন দিয়ে মাছটা ভাজবে, দেখবে কড়াতে আর লেগে যায় না। কিছুক্ষণ পর মাছটা আমি উল্টে দিচ্ছি। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠও লাল করে ভেজে নেব। দুই পিঠই সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটা তুলে নেব। বন্ধুরা, এইভাবে মাছের ঝাল কিন্তু খুবই ভালো লাগে। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, তেলের উপর দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, ঝাল দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা ছেড়ে দিচ্ছে। 2-2.5 মিনিট ধরে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু বন্ধুরা তেল ছেড়ে দিয়েছে। এবার যেই মশলাটা আমি বেটে রেখেছিলাম, চারমগজ পোস্ত সর্ষে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। 1-1.5 মিনিট মতো আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। এবার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নেড়ে নিলাম। এরকম ঝোল আমি নামাবো। আর একটু জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দিলাম। ফুটে গেছে ঝোলটা। এবার ভেজে রাখা মাছটা আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিন্তু 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব।
2-3 মিনিট ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মাছের ঝাল কিন্তু খুবই ভালো লাগে। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। মাছের ঝালটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়।